তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে আমার ছেলে, আর আজকে হচ্ছে সরস্বতী পুজো।
ওখানে ওখানে ফুল দাও, ওখানে সরস্বতী পাওয়ার
তো সকাল সকাল দেখো চান টান করে একদম বসে পড়েছে, পুজো করবে।
না, ও সরস্বতী পাওয়ার।
তো বই টই সব কিছু ঠাকুরের চরণে দিয়ে দিয়েছে।
হুম।
তো এবার দেখো পুজো করছে বসে। তো আমি বলে বলে দিচ্ছি কীরকম পুজো করবে।
ঠাকুর নমো করো, বই ফুল দাও।
তো এ দেখো পুজো করছে কত সুন্দর করে। আর তো তারপরে পুজো টুজো দিয়ে চলে যাবে স্কুলে। তো স্কুল আছে। এবার দেখো কত সুন্দর করে পুজো করছে, মানে তাড়াতাড়ি রাতে বলে রেখেছে মা আমি পুজো করবো, আমাকে বলছে মা আমাকে তাড়াতাড়ি তুলে দিবে, আমি পুজো করব। তো আমি বলছি ঠিক আছে, তো আমি তুলে দিব, তুমি এবার ঘুমিয়ে পড়ো। তো রাতে ঘুমিয়ে পড়েছিল। তো এবার দেখো পুজো টুজো দিয়ে দিয়েছে।
ভালো লাগে।
সরস্বতী নমো নমঃ, মা সরস্বতী নমো নমঃ, সতী নমো নমঃ, বিদ্যাদায়িনী নমো নমঃ, হংসবাহিনী নমো নমঃ। ওম সরস্বতী নমো নমঃ, সরস্বতী নমো নমঃ, বিদ্যাদায়িনী নমো নমঃ, হংসবাহিনী নমো নমঃ, নমো নমঃ, মা সরস্বতী।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। Shilpi volgger অনেক স্বাগত জানাই সবাইকে। আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি। তো তো আজকে হচ্ছে সরস্বতী পূজার দিন। আর তো এখানে পুজো হয় না, তো আমরা হচ্ছে বাঙালি, আমরা তো পুজোটা পালন করতেই হবে। তো সকাল সকাল উঠে আমার ছেলে পুজো টুজো দিয়ে দিয়েছে, দিয়ে এবার যাবে স্কুলে। আর আমাদের মানে এখানে মানে পুজোটা যে সরস্বতী পুজো যে এসেছে, কোনো মানে কোনো কিছু মানে বোঝা যাচ্ছে না এখানে থেকে। তো আজকে তো বাড়িতে অনেক মানে মজা হবে, যেহেতু সকাল থেকে সবাই মানে স্কুলে যাবে, তারপরে সারাদিন স্কুলে কাটাবে। অনেক মানে সুন্দর একটা মুহূর্ত যে আজকের দিনে মানে ফিলিং করা যায়। তো সেটা মানে এখানে কিছুই নেই। তো যাই হোক, তো আমরা তো বাঙালি, তো আমাদের তো এটা পালন করতেই হবে, তাই না? তো সকাল সকাল উঠে ছেলেটা মানে রেডি হয়ে গেছে, তো এবার যাবে স্কুলে। তো চলো ছেলেকে ছাড়তে যাই, ঠিক আছে? তো এবার আমরা রুম থেকে বেরোচ্ছি। এই যে ছেলে পুরো রেডি হয়ে গেছে। এই যে আজকে পুরো মানে স্নান টান প্রত্যেকদিনও স্নান করে যায়, তো আজকে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে যাচ্ছে। তো এবার ছেলেকে নিয়ে চলে এসেছি রোডে। আর এবার ছেলে চলে যাবে স্কুলে। তো আজকে লেট, অনেক লেটে এসেছে স্কুল মানে বাসটা। তো এবার ছেলেকে নিয়ে এখানে দাঁড়িয়ে পড়েছি। দাঁড়াতে দাঁড়াতে মানে যে টাইমে বাস আছে সে টাইমে বাসটা আসেনি, অনেকটা লেটে এসেছে। তো দেখো এবার একটা দোকানের সামনে বসে পড়েছে, দাঁড়াতে দাঁড়াতে পায়ে ব্যথা হয়ে গেছে, তো তাই জন্য এখানে বসে পড়েছে।
আর এবার আমি আমিও বসে পড়েছিলাম অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়াতে। তারপরে আটটা মানে চল্লিশে বাসটা এসেছে। তো এবার বাস এসেছে, এবার বাসে উঠে মানে চলে যাবে স্কুলে। আর স্কুল থেকে আসবে আর প্রায় সাড়ে পাঁচটা বেজে যায় স্কুল থেকে আসতে আসতে।
ফুল বাই বাই বাই।
তো এভাবে সব বাচ্চারা বাই করে দিচ্ছে, মানে প্রত্যেকদিনই এরকমই করে।
হুম,
তো চলে তো গেলে ছেলে স্কুলে, তারপরে আমি রুমে চলে আসলাম। আর রুমে এসে অনেকক্ষণ বসে টসে তারপরে চলে গেলাম বাজারে, কিছু বাজার টাজার করে চলে আসলাম।
তো ছেলেকে এইমাত্র ছেড়ে আসলাম, আর অনেক আজকে লেটই এসেছে, আর দাঁড়াতে দাঁড়াতে পায়ে পুরো ব্যথা হয়ে গেছে। তো ঠিক আছে, পরে আবার কথা হবে, ঠিক আছে। তো আজকে দেখো কি সেজেছি, তো পুরোপুরি এখনো রেডি হয়নি, তো পুরো রেডি হয়ে তারপর তোমাদেরকে পুরো আমার লুকটা দেখাবো। তো তার আগে দেখো আমি কি পরেছি, এই যে বুঝতে পেরেছো কি সেজেছি। তো পুরোপুরি রেডি হয়ে নেই, তো তখন সঙ্গে থাকো, পাশে থাকা, পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে পুরো ধামাকা ভিডিও চলতে মানে শুরু হয়েছে। আর আজকে যেহেতু হচ্ছে সরস্বতী পুজো, আর মানে খুবই এনজয় করা, খুবই মানে আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। তো চলো আমি পুরোপুরি রেডি হয়ে নিই, তারপর তোমাদের কথা হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর এখন রিলস বানাবো কয়েকটা, তো তার আগে তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর পরিমাণে বন্ধুদের কাছে শেয়ার করে দিবে। তো এই যে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করবে। অতটা সুন্দর করে শাড়িটা পরতে পারিনি, আমি নিজে থেকে বুঝতে পারছি, ঠিক আছে। তো ট্রাই করেছি, প্রথমবার তো মানে একটু মিস্টেক তো হবেই, তারপরে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আগে বলেছিলাম যে রিলস বানাবো, তো অনেকটা রিলস বানিয়েছিলাম, আর তোমাদের আর কথা করতে পারিনি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে ভিডিও বানাতে বানাতে। তারপরে এই যে আজকে হচ্ছে সরস্বতী পূজার খিচুড়ি বানানো হচ্ছে, এই যে দিদি বানাচ্ছে খিচুড়ি, এই দেখো খিচুড়ি বানানো হচ্ছে। তো খিচুড়ি বানিয়ে তারপরে খাবো, প্রচুর ক্ষুধাও পাইছে।
তো এর আগের বার আমরা পুজো করেছিলাম সবাই মিলে, খুবই মজা হয়েছিল। খিচুড়ি যে খিচুড়ি বানানো হয়েছিল, অনেক লোকও এসেছিলো। তো এবার আমরা যাচ্ছে ঘরে মানে খিচুড়ি বানিয়ে খেয়ে নিয়েছি। এবার দিদিও এসেছে।
আর এদিকে এদিকে।
তো এবার ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বাই বাই, টাটা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবে।